গত তিন দিনের অতি বর্ষণে রাজ্যের সব জেলাতেই বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজধানীর একাধিক নিম্নাঞ্চল বন্যার জলে প্লাবিত। বন্যার জল থেকে জনগণকে বাঁচাতে রাজধানীতে একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে। বুধবার বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার জলকাদা মাড়িয়ে রাজধানীর একাধিক নিম্নাঞ্চল পরিদর্শন করেন তিনি। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন প্রশাসনিক আধিকারিকরা। এদিন রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আতঙ্কের কোনো কারণ নেই। এমন ভয়াবহ অবস্থা আগে কখনো হয়নি। অমরপুরের অবস্থা সবচেয়ে খারাপ বলে জানান তিনি।
পাচ্ছেন এরকম ভয়াবহ অবস্থা তো আগে হয়নি। তাহলে আমি একটা কথাই বলবো, কেউ যেন আতঙ্কিত না হয়। এবং আমরা এর আগেও বারংবার মাইকিং করেছি যে সবাই যেন চলে আসে, ঘর থেকে চলে আসে। অমরপুরের অবস্থা একটু খুব বাজে অবস্থা সেখানে। তো আজকে সকালে আবার আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বললাম, উনি আশ্বস্ত করেছেন এবং উনি অনেকগুলো দুটো হেলিকপ্টার পাঠাচ্ছেন যাতে এয়ারলিফটিং করা যায়। তাছাড়া এনডিআরএফ টিম অনেকগুলো পাঠাচ্ছে। আর বোটের কথা আমি বললাম, আবার যে আমাদের বোটগুলো আছে সেগুলো তো একটু বাদে এগুলো সব পৌঁছে যাবে। তো সবাই সহযোগিতা করছে, আমাদের ফুল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সাথে আছে এবং আমাদের যারা এসডিআরএফ এনডিআরএফ ত্রিপুরাতে দুটো টিম আছে, সবাই মিলে কিন্তু আমরা মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা আছি। আমিও সারা রাত্র ধরে মনিটর করছিলাম। তো এখন তো ঘুমের বিষয় নয়, তো ন্যাচারাল কালামিটি ভেরি ডিফিকাল্ট না, তো এটাকে তো আমাদের হাতে নেই, তবুও চেষ্টা করছি সব জায়গায়। এখন আবার যাব অফিসে বসে আবার মনিটর করব সব জায়গায় কি কি হচ্ছে, কন্টিনিউয়াস মনিটরিং চলছে।
স্যার, নদীগুলির কেমন অবস্থা? হাওড়া নদী, গোমতী নদী।
কোথাও কোনো লিকেজের খবর আছে?
না, লিকেজ কি নেই। আমার সাথে একটু আগে সেক্রেটারি মহোদয়রা এসেছেন বাড়িতে, কথা বলেছেন যে এটা অ্যাকচুয়ালি লিকেজ না, কিন্তু যেখানে লিকেজ হচ্ছে সেগুলোকে ওরা বন্ধ করছে। মানে এরকম অ্যালার্মিং কিছু না, কিন্তু ডেঞ্জার লেভেলের অনেক উপরে জল।